বাংলা সিরিয়ালের চেনামুখ Pushpita Mukherjee সংসার শুরু করার পর থেকে কাজের পরিমাণ অনেকটা কমিয়ে দিয়েছেন তিনি। এখন ছেলেকে নিয়ে চিন্তায় তিনি। বাংলা সিরিয়াল থেকে সিনেমা দুই মাধ্যমেই সমান তালে কাজ চালিয়ে যাচ্ছেন অভিনেত্রী Pushpita Mukherjee. একদিকে অভিনয়, অন্যদিকে পরিবার, দুই দিকেই সমতা রেখে চলার চেষ্টা করছেন তিনি। এ কথা প্রকাশ্যে অনেকবারই বলেছেন তিনি। পুষ্পিতাকে বর্তমানে সিরিয়ালেই বেশি দেখে থাকেন দর্শকরা। বড় পর্দায় ইদানিং খুবই কম অভিনয় করেন অভিনেত্রী। কয়েকদিন আগে দিদি নাম্বার ওয়ান রিয়েলিটি শোয়ে এসেছিলেন পুষ্পিতা। বিশেষ অতিথি হিসাবে তাকে দেখা গিয়েছিল প্রতিযোগীর আসনে। সেখানে এসেই রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজের চিন্তার কথা প্রকাশ করে ফেললেন। ছেলেকে নিয়ে খুব দুশ্চিন্তায় পড়েছেন তিনি। সারাক্ষণ নাকি তার ছেলের হাতে ফোন। সে নাকি দিনের অনেকটা সময়ই এখন গেম খেলে কাটাচ্ছে। এই অভ্যাস কিছুতেই ছাড়তে পারছেন না পুষ্পিতা। অভিনেত্রী বলেন, মুঠোফোনের নেশা যদি ছাড়াতে পারতাম, এসব গেম বানানো যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমি একটু শান্তি পাই। আমার জীবনের সবটাই ছেলেকে জুড়ে। কথা বলতে গিয়ে চোখ ছল ছল করে ওঠে পুষ্পিতার। রচনাকে বলেন, দিদি তুমি বললে তো সব কিছুই হয়। তুমি দেখো না আরজি করে যদি এই গেম তৈরি করা বন্ধ হয়। তুমি দেখো না আরজি করে যদি এই গেম তৈরি বন্ধ করা যায়। পুষ্পিতা অবশ্য এক্ষেত্রে একা নন। ইদানিং অনেক বাড়িতেই মা বাবাদের থেকে এমন অনেক অভিযোগ শোনা যায়। অনেক সময় মা বাবাদের ব্যস্ততাও সন্তানদের আরও বেশি করে ফোনের প্রতি আকৃষ্ট করে। এমনই একটি গল্পের ভিত্তিতে পরিচালক রাজ চক্রবর্তী তৈরি করেছিলেন হাবজি গাবজি, যে ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন পরমব্রত চট্টোপাধ্যায় এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়। অনেকেই মনে করেন এমন ছবি বা ওয়েব সিরিজ কিছুটা হলেও পরিবর্তন ঘটাবে সমাজের।